তো আবার চলে এসেছি আপনাদের জন্য রূপালী অটোমোবাইলের প্রত্যেকবারের মতোই কিছু না কিছু চমক প্রত্যেকবারেই থাকে, আজকেও চমক থাকবে। তো যেহেতু বছরের প্রথমে আছি, তো নিশ্চয়ই কিছু ধামাকা নিয়ে চলে এসেছি রূপালী অটোমোবাইল। তো বেশি দেরি করবো না, শঙ্করদীপকেই ডাকবো, শঙ্করদীপের থেকেই জানবো যে কি চমক নিয়ে এসেছে। ভাই কি খবর? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার করো, যত ভিউয়ার্স আছে সবাইকে।
চমক তো থাকবেই, ভালো আছে। আগে বলো কেমন আছো? হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আমার নতুন বছরের শুভেচ্ছা জানাই।
একদম
আর ধামাকা তো থাকবেই ভিডিওতে, অরূপদার ভিডিওতে ধামাকা থাকবে, এটা আর বলার কিছু নেই।
একদম প্রত্যেকবারেই কিছু না কিছু একটা হয়, মানে একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হয়ে যায় নাকি।
একদম একদম, হ্যাঁ কন্ট্রোভার্সি তো হয়, হবেই, এবারেও হবে, এবারেও হবে,
এবারে হবে, এবারে হবে, ও বলেই দিচ্ছে আগে থেকে যে এবারে হবে, এবারে হবে।
হোক, ওটাও হোক, ওটা হ্যাঁ
আচ্ছা, মানে এবারে কি যেরকম চলছে ওরকমই কিছু হবে নাকি আশেপাশে থাকবে, একটু বেশি হবে?
না, যেরকম চলছে তার থেকে একটু বেশিই হবে, একটু বেশিই হবে।
চলো তাহলে মোটামুটি আগের বারে দেখিয়েছিলাম যে মুদিতের এক্সট্রিম একদম নতুন মডেল ছিল, দুর্দান্ত সেল রেসপন্সও ভালো এসেছে, ভালো সেলও হয়েছে, কারণ মডেলটা দুর্দান্ত মডেল আর প্রাইস পয়েন্টও ঠিক আছে।
এক্সট্রিম মডেল দেখিয়েছিলাম, যথেষ্ট ভালো। একদম।
তো সবার আগে অ্যাড্রেসটা বলে দাও, তারপর আমরা কি কি নতুন ব্র্যান্ড এসছে বা কি এসছে পরে আসছি।
এটা হলো নৈহাটি, উত্তর 24 পরগনা নৈহাটি। এটা নৈহাটি স্টেশন থেকে নেবে জাস্ট 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 5 থেকে 10 মিনিট টাইম লাগবে।
একদম
অটো বা টোটোয় যা মানে বলবেন যে রূপালী অটোমোবাইল আসবো অথবা গৌরীপুর জুডিও আসবো, পাশেই আমাদের জুডিও রয়েছে।
জুডিও, হ্যাঁ একদম,
তো জুডিওর নিয়ারেস্ট আমাদের এখানে আপনি অটো, টোটো, বাস বা ট্রেন যাতে ইচ্ছা আসতে পারেন, কোনো অসুবিধা Well connected.
সব দিক থেকে ওয়েল কানেক্টেড আছে। আর যারা বুঝতে পারবে না GPS এ গেলে রূপালী অটোমোবাইল সার্চ মারলেও পেয়ে যাবে।
হ্যাঁ, ম্যাপে আছে, আর আমার ফোন নাম্বার তো স্ক্রিনে রয়েছে, ফোন করে নেবেন, আমি গাইড করে দেবো।
একদম। চলো তো বেশি দেরি করবো না, তাহলে একটা করে একটা গাড়ি দেখি আর কি চমক দিচ্ছে সেটাও জেনে নিই।
একদম একদম।
তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন রূপালী অটোমোবাইলের ভিডিওর জন্য বা কিছু অফার্সের জন্য, আপনাদের স্বপ্নটা পূরণ হবে। তো শঙ্করদীপ, আজকে তাহলে ফার্স্ট কি দেখবো আমরা আজকে?
আজকে আমরা ফার্স্টে সিঙ্গেল লাইট দিয়ে শুরু করি নাকি?
সিঙ্গেল তো প্রচুর দেখেছি, মানে নতুন কিছু দেখাও আজকে,
সিঙ্গেল লাইট নতুন কিছু বলতে এইটা আমরা নতুন এনেছি একদম। এই মডেলটা এর আগে কখনো আমাদের এখানে দেখেনি কেউ, ভিউয়ার্সরা ব্র্যান্ডটা দেখেনি।
মানে এই ব্র্যান্ডটা দেখিনি তাই তো?
হ্যাঁ, মডেলটা তো সেমই সিঙ্গেল লাইট সবাই চিনতে পারছে।
একদম, হ্যাঁ। এটা হচ্ছে ই আশোয়া
ই আসোয়া কোম্পানি, ড্যাঙ্গাস প্রো মডেলের নাম,
ড্যাঙ্গাস প্রো,
ড্যাঙ্গাস প্রো,
মডেলটা হচ্ছে ডাঙ্গাস প্রো, ই আশোয়া কোম্পানির একটা গাড়ি রয়েছে, সিঙ্গেল লাইট গাড়ি।
ড্যাঙ্গাস প্রো,
আর এই যে মডেলটা রয়েছে না ডুয়েল টোনে আছে তাই তো?
ডুয়াল টোন কালার রয়েছে, আরও কালার ভেরিয়েন্ট দেখাবো। তো মেন তো আমরা এটা
10 ইঞ্চি টায়ার্স রয়েছে, 10 ইঞ্চি টায়ার্স রয়েছে, তার সাথে ডিস্ক ব্রেক আছে। আর টায়ারের থিকনেসটাও দেখিয়ে দিই, খুব ভালো থিকনেস রয়েছে টায়ারের। অ্যালয় কাট দিয়েছে, মানে অ্যালয় রিং দিয়েছে। আর পিছনেও কি নর্মাল ড্রাম ব্রেক তাই তো?
পিছনে নর্মাল ড্রাম ব্রেক যেরকম থাকে সেরকমই,
পিছনে নর্মাল ড্রাম ব্রেক রয়েছে। নতুন গাড়ি, একদম ব্র্যান্ড নিউ একটা, মানে একদম ব্র্যান্ড নিউ বলছি একদম নতুন ব্র্যান্ড, যার জন্য একটু ওভারলুক দিয়ে দিচ্ছি। ব্যাক সাইড থেকে এরকম লাগছে, মানে সিঙ্গেল লাইটে যেরকম হয় আর কি, একদম সবকিছু সেমই আছে।
এই গ্র্যাব রেলটা একটু আলাদা,
শুধু ব্যাক রেস্ট যেটা আছে আর কি, এইটা একটুখানি একদম হাটকে দিয়েছে, মানে সলিড দিয়েছে আর কি।
মানে একদম দুর্দান্ত দিয়েছে। বাকি গাড়িতে বুট স্পেস
বুট স্পেস যেরকম আমাদের নর্মাল সিঙ্গেল লাইটে থাকে সেরকমই।
সাফিসিয়েন্ট বুট স্পেস আছে।
আচ্ছা, আইক্যাট পাবে, এটা একটা দেখানোর জিনিস।
আচ্ছা, আইক্যাট, এটা আইক্যাট অ্যাপ্রুভ আছে। অনেকে আইক্যাট নিয়ে অনেক কিছুই বলে আর কি, যাই হোক।
আইক্যাট ম্যানুয়াল সব কিছুই থাকবে গাড়ির সাথে, সবই থাকবে।
ফুটরেস্ট আছে, আয়না আছে, সবকিছু গাড়ির সাথেই আসে। এটা ডিটেচেবল লিথিয়াম দিয়ে করা যাবে, তাই তো?
হ্যাঁ, করা যাবে, যে কোনো গাড়িতে মানে ডিটাচেবল হয়ে যাবে, অসুবিধা নেই।
করা যাবে, তাই তো? চলো একটু ইনফোটেনমেন্ট মানে টিএফটি ডিসপ্লেটা দেখিয়ে দিই কীরকম কি আছে এটাতে, যেহেতু নতুন গাড়ি।
হ্যাঁ,
নর্মাল যা যেরকম ডিসপ্লে থাকে ওরকমই ডিসপ্লে রয়েছে। স্পিড দেখানোর দরকার নেই, একটু স্পিড ঠিকই আছে। 1 2 3 মোড আছে, রিভার্স মোড আছে, হর্ন মানে হেডলাইটের switch, parking mode, repair switch, এদিকে হর্ন রয়েছে, সাইড ইন্ডিকেটর, আপার ডিপার, বাস এই একটা বেসিক।
headlight রয়েছে, upper dipper,
আর ইউএসবি সকেটটা তো এখানে ইউএসবি সকেটের পোর্শনটা খুব ভালো দিয়েছে, অন্যান্য সময় একটু ভিতরের দিকে থাকে, এটা উপরের দিকেই রয়েছে। তো এই বেসিক গাড়ি, তো বেসিক গাড়ি কালার অপশন দেখিয়ে দিই আগে।
কালার অপশন, হ্যাঁ চলো।
এটা তো দেখালাম, গাড়ির স্পেসিফিকেশন দেখালাম, কালার অপশনগুলো কি কি পাচ্ছে সেটাও একবার দেখিয়ে দিই। তো আমরা ভিতরে স্টকে আমরা পরে আসছি, বাট এইদিকেও প্রচুর স্টক রয়েছে। এগুলো সব হচ্ছে ই আশোয়া কোম্পানি, তাই তো?
ইউএসওয়া কোম্পানি, সিঙ্গেল লাইট এবং ডবল লাইট সব কটাই রয়েছে,
হুম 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 আচ্ছা, সিঙ্গেল লাইট মানে ই বাসোয়া কোম্পানির single light model, double light model সবই আছে এখানে, তাই তো?
সবই অ্যাভেলেবেল আছে। কালার ভেরিয়েন্ট বলতে সিঙ্গেল লাইটের আমরা একটা দেখলাম ডুয়াল টোন ব্লু, এটা রেড, চেরি রেড কালার, আর একটা ওইদিকে রয়েছে ডার্ক রেড কালার।
একদম। হুম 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 আচ্ছা, মানে একটা হচ্ছে লাইট রেড বলা যায়, আর একটা হচ্ছে ডার্ক রেড আর কি, দুটো, মানে তাহলে টোটাল তিনটে কালার অপশন পেলাম আমরা।
হ্যাঁ, আর একটা ডার্ক রেড। না, আরও একটা আছে, এই যে এখানে যেটা গ্রিন কালার রয়েছে, সি গ্রিন টাইপ কালার।
আচ্ছা আচ্ছা, সি গ্রিন একটা আছে,
টোটাল চারটে কালার ভেরিয়েন্ট রয়েছে এখন আপাতত আমাদের কাছে,
টোটাল চারটে আছে। আর এটা ডুয়েল টোনে আছে, বাকি সব সিঙ্গেল সিঙ্গেল কালারে রয়েছে।
বাকিগুলো সিঙ্গেল।
তো চারটে কালার অপশন রয়েছে। আর প্রাইস পয়েন্ট আমরা পরে আসছি। ডাবল লাইটের কটা কালার আছে?
ডাবল লাইটের এখন আপাতত তিনটে কালার রয়েছে এখানে, blue colour, sea green colour আর মেরুন কালার এইদিকে আছে,
আচ্ছা, এখানে ব্লু কালার, এখানে সি গ্রিন কালার,
আর একটা মেরুন কালার।
আর একটা হচ্ছে মেরুন কালার। আর ডাবল লাইট সিঙ্গেল লাইটের মানে নতুন করে কিছু বলার নেই, সবাই দেখে নিয়েছে, সবাই জানে আর কি।
সবাই মোটামুটি জানে। হ্যাঁ,
মেন হচ্ছে প্রাইস, তাই তো?
প্রাইস অবশ্যই হবে।
সেটা কিছু হবে তো আজকে? চলো পরে আসছি আমরা প্রাইসে। ডাবল লাইটের স্পেসিফিকেশন নিয়ে নতুন কিছু কেউ বলার নেই, জাস্ট ডিআরএলটা আছে, আর এখানে নর্মাল এলইডি আছে। এটা বেসিক যা গাড়িতে থাকে সবই আছে, 10 ইঞ্চি টায়ার্স, ডিস্ক ব্রেক, নর্মাল যা যা থাকে সবই রয়েছে। আর ডাবল লাইটে তিনটে কালার রয়েছে, সিঙ্গেল লাইটে চারটে কালার।
ডবল লাইটের তিনটে রয়েছে আর সিঙ্গেলে চারটে আছে।
চলো ভিতরে চলো, ভিতরে গিয়ে প্রাইসটা আমরা জেনে নিই।
চলো।
আর মোটামুটি স্টক দেখতে পাচ্ছ, এখানে প্রচুর স্টক রয়েছে। তো যারা এই ব্র্যান্ডটা নিয়ে বিজনেস করতে চায় পারবে করতে।
অবশ্যই করতে পারবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। সেক্ষেত্রে অন টেবিল এসে আমরা যে ডিলার রেট বা যেগুলো হবে সেগুলো আমরা রিসার্চ করে নেব।
তো ফার্স্টে আমরা কাস্টমার রেট জেনে নিই, তারপরে আমরা ডিলারের রেট ওটা পরে তুমি ডিসকাস করে নিও। তো এবার প্রাইস পয়েন্টে চলে আসি। মার্কেটে মোটামুটি গাড়িটা মানে সিঙ্গেল লাইট বেসিক্যালি বিক্রি হচ্ছে 31, 32, 33 এরকমই বিক্রি হচ্ছে।
একদম
তো আজকে এই ব্র্যান্ডের গাড়িটা যেটা ডাঙ্গুস প্রো কত পাবে?
এটা আমরা গ্রাফিনের উপরে রেখেছি, পুরো অফারটাই থাকবে গ্রাফিনের উপরে, ঠিক আছে?
আচ্ছা
আমাদের আজকে যত গাড়ি আমরা দেখবো সব গ্রাফিন। এই গাড়িটা না, লিড অ্যাসিডটা রাখছি না, তার কারণ এখন লিড অ্যাসিডটা চলছেও না সেরকম, আর মাইলেজটার দিকে তাকালে গ্রাফিনটা অনেক বেটার ওর থেকে, লাইফ সাইকেলটাও বেশি পাবে।
আচ্ছা, কোনো লিড অ্যাসিডের কোনো জায়গা তাহলে নেই আর। হুম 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 একদম লাইফ সাইকেলটাও বেশি পাবে আর কি।
32 অ্যাম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি দিয়ে 4টে ব্যাটারি, মানে 48 ভোল্টের গাড়ি যদি এটা কেউ নেয়, মাত্র 32,000 টাকায় আমরা দিয়ে দেবো।
30,000, 32,000, মানে 48 volt 32 ampere graphene battery.
32,000, 32,000, 32 ampere graphene battery দিয়ে উইথ চার্জার ফুল কমপ্লিট 32,000-এ আমরা দিয়ে দেবো।
হুম হুম
এবার এখানে একটা ব্যাপার আছে, যদি কেউ তিনটে নেয়, মানে যদি তিনজন বন্ধু বা পাশে যারা রয়েছে তাদেরকে নিয়ে যদি তিনজন একসাথে নিতে পারে,
হুম মানে যেটা বেসিক্যালি 1 লাখে বা 99,000-এ তিনটে পাওয়া যায়, সেটা এখানে কত পাবে?
তিনটে পাওয়া যায়, সেটা এখানে পাবে 95, না 90 না, 90-তে দেওয়া যাচ্ছে না আপাতত, 95, 95-এ তিনটে গাড়ি পেয়ে যাবে ফুল কমপ্লিট, 1000 টাকা ডিসকাউন্ট হচ্ছে।
90 পাবে? একদম 95-এ পাবে, মানে 1000 টাকা ডিসকাউন্ট হচ্ছে, মানে আর বেশি ডিসকাউন্ট হচ্ছে না নাকি?
আর এর বেশি করা যায়, কারণ গ্রাফিন থাকছে 28 অ্যাম্পিয়ার বা অন্যান্য 23 অ্যাম্পিয়ার 26 অ্যাম্পিয়ার থাকলে করা যাবে, কিন্তু গ্রাফিন যেহেতু দিচ্ছি কোয়ালিটিটা, সেই জন্যে ওটা ওর নিচে যাওয়া একটু পসিবল না।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে তিনটে যদি কেউ সিঙ্গেল লাইট এটা নেয়, ই অশোকা কোম্পানির ডাঙ্গাস প্রো, তো এটা যদি কেউ তিনটে নেয় তাহলে 95,000-এ চলে আসবে।
95,000-এ চলে আসছে।
আর ডিলার প্রাইসটা তাহলে কি হচ্ছে সেটা ডিলাররাই জানবে আর কি।
আর ডিলার প্রাইসটা ডিলাররা অন টেবিল আসুক, আমি তাদের জন্য বলবো যে আপনারা আসুন, অন্তত এর থেকে তো কম থাকবে, সেটা স্বাভাবিক ব্যাপার।
হুম দুটো যদি কেউ নেয়, দুটো যদি দুজন বন্ধু আসে দুটো বাড়ির জন্য নেয়,
দুজন যদি নেয় সেক্ষেত্রে আমরা এটা,
তাহলে 32 করে যদি হয় তাহলে 64 হচ্ছে, সেটা কত আসবে?
ওটা আমরা ওই 31,500, ওটা আমরা ছেড়ে দেবো 31,500, দুজন যদি 1000 টাকা, হ্যাঁ দুটো গাড়িতে 63,000 চলে আসছে,
মানে 1000 টাকা ওটাতে ডিসকাউন্ট হবে আর কি, মানে তাহলে 63,000-এ চলে আসবে। তাহলে যারা সিঙ্গেল নিতে চায় তাদের জন্য 32, যারা দুটো নিতে চায় তাদের জন্য 63, আর যারা তিনটে নেবে তাদের জন্য 95।
63-তে চলে আসছে, 95।
একদম বেস্ট প্রাইস হয়ে গেল। গ্রাফাইন ব্যাটারি দিয়ে পাচ্ছে, কোনো লিড অ্যাসিড না।
না কোনো লিড অ্যাসিড।
তো এটা 48 ভোল্টে বললে 60 ভোল্টে তাহলে কত হবে মোটামুটি?
60 ভোল্টে এটা 35,000 টাকা চলে আসবে, 35,000-এ চলে আসবে।
35,000-এ চলে আসবে। আর 48 ভোল্টে যেটা বলছো মাইলেজ কত পাবে ওটাতে?
মাইলেজ পাবে মোটামুটি গ্রাফিন থাকছে তো ওই 55 to 60।
55 to 60। R 60 volt হলে আর একটু বাড়বে আর কি, 70 পাবে আর কি।
60 ভোল্ট হলে 70 পাবে।
আর গ্রাফাইনের যেহেতু গ্রাফাইন দিচ্ছে, এটাতে লংজিভিটিটাও একটু একটু বেশি পাবে আর কি।
লংজিভিটি হ্যাঁ মোটামুটি আমরা যা দেখেছি 2.5 বছর চলে যায় গ্রাফিনে। তো সেক্ষেত্রে ওই নিয়ে কোনো ইউজের ওপরে ডিপেন্ড করে কিছুটা।
সেটা ইউসেজের উপর ডিপেন্ড করে আর কি।
এটা কিন্তু জেনুইন গ্রাফিন পাবে, এরকম নয় যে ওই উপরে গ্রাফিন লেখা থাকবে এরকমটা নয়।
একদম।
আর 32 অ্যাম্পিয়ার লেখা থাকবে ওটাও না, চিলবির গ্রাফিনই পাবে এবং জেনুইন গ্রাফিন চিলবি পাবে, চিলবি পাবে
চিলবি পাবে, ও বাহ, চিলবি, রাইট। তো এটা গেল আমাদের ফার্স্ট, আমরা শুরু করলাম একটা নতুন ব্র্যান্ড দিয়ে, আর প্রাইস তো একদম ধামাকা হয়েই গেল আগের বারের মতো, মানে আগের বারে তার আগের বারের মতো একটা ধামাকা হলো
একদম। আগের বারে আমাদের যেটা ছিল 32-এ আমার যতদূর মনে পড়ছে লিড অ্যাসিড দিয়েছিল, 28 অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড দিয়েছিল, ওটা আমরা একটু আপডেট করে ওটাকে গ্রাফিন করে দিয়েছি,
লিড অ্যাসিড দিয়ে, রাইট, গ্রাফিন করে দিয়েছে, প্লাস প্রাইস কিন্তু সেম আছে।
প্রাইসটা সেমই আছে।
চলো এটা গেল আমাদের ফার্স্ট মডেল। নেক্সট সব থেকে যেটা চোখে বেশি লাগে সেটা হচ্ছে মুদিতের হচ্ছে এটা extreme।
Extreme model, exclusive model মুদিতের।
হুম হুম হুম
আপাতত আমাদের কাছে এখন এখানেতে দুটো কালারই রয়েছে, এই দুটো ছাড়াও আরও দুটো কালার হয়, গ্রিন কালার আর ব্লু কালারটা।
হুম হুম হুম
তো এটার প্রাইসও আমরা আগের ভিডিওতে 52,000 বলেছিলাম, 52,000-এ আমরা ডিসকাউন্ট প্রাইসে বলেছিলাম।
হুম
তো এটা এখন যদি কেউ নেয়, এটাতেও একটা অফার দিচ্ছি আমি। এটাও সেই সময় 28 অ্যাম্পিয়ার দিয়ে বলেছিলাম, এখন 32 অ্যাম্পিয়ার দিয়ে কেউ যদি নেয় গ্রাফিন দিয়ে 51,000 টাকা, 51,000 রুপিস, 1,000 টাকা কমে গেল, গ্রাফিন পেয়ে যাচ্ছে।
গ্রাফাইন দিয়ে। আচ্ছা, 51, মানে 1000 টাকা কমে গেল, প্লাস কাস্টমার গ্রাফিন পেয়ে যাচ্ছে, মানে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার।
60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারে জেনুইন গ্রাফিন ব্যাটারি চিলবির পাবে, আর সাথে ওয়ারেন্টি তো যেরকম থাকে 1 বছরে সবই পাবে।
এক বছরে
এটা 51,000 টাকায়।
51,000। তো মুদিতের গাড়ি নিয়ে আগের বারে ভালো করে ডিটেলসে দেখানো হয়েছিল। তো মুদিতের এক্সট্রিম চারটে কালার তাহলে অপশন অ্যাভেলেবেল আছে, চারটে।
চারটে কালার অপশানই পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে। এটা আমাদের এখানে দুটো রয়েছে, গোডাউনে বাকি কালারগুলো পেয়ে যাবে।
সেটা আগে যারা দেখেছে বা কালার অপশন যদি দরকার হয় একবার ফোন করে নিক, তাহলে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আমি ফটো পাঠিয়ে দেবো।
আর এটাতে প্রজেক্টার হেডল্যাম্পটা রয়েছে, এখানে সামনে প্রজেক্টার ল্যাম্প রয়েছে। এটাই হচ্ছে গাড়ি হচ্ছে বিল্ড কোয়ালিটি মারাত্মক।
আর সামনে এখানে RGB আছে, আর বিল্ড কোয়ালিটি দারুণ।
হ্যাঁ, মুদিদের, হ্যাঁ একদম,
মুদিতের বিল্ড কোয়ালিটি নিয়ে আমার আলাদা কিছু বলার নেই, যারা জানে রেগুলারলি ভিডিও দেখে বা কোম্পানির সম্বন্ধে জানে তারা, তাদের আলাদা করে কিছু বলবো না, কোয়ালিটি খুবই ভালো।
একদম। তো এটার প্রাইস হচ্ছে গ্রাফাইন দিয়ে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে 51,000।
32 অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি দিয়ে 51,000 টাকা, 51,000।
চলো এটা এবারে চলে আসি আরো একটা কন্ট্রোভার্সিয়াল মডেলটা, সেটাও দেখা হয়। এদিকে চলে এসো, আরো একটা কন্ট্রোভার্সিয়াল মডেল, সেটা হচ্ছে রন ফ্ল্যান্টের ম্যান্টিস।
হ্যাঁ অবশ্যই। ম্যান্টিস, ম্যান্টিস মডেলের স্পেসিফিকেশন বলতে 10 ইঞ্চি।
একদম স্পেসিফিকেশন কিছু বলার দরকার নেই, প্রাইস বলো, ডিরেক্ট প্রাইসে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, প্রাইস এটা হ্যাঁ সবাই মোটামুটি জানে।
ম্যান্টিস সবাই জেনে গেছে। হ্যাঁ
প্রাইস আমরা আগের বার যেটা রেখেছিলাম 46,000, 49,500, এটা নর্মাল মার্কেট প্রাইস থাকে।
একদম, হ্যাঁ
46 আগের বার দিয়েছিলাম, এবারে আমরা এটা 45,500, 45,500 টাকায় গ্রাফিন ব্যাটারি দিয়ে, গ্রাফিন ব্যাটারি দিয়ে।
মানে 45,500। আবার গ্রাফাইন, মানে 60,
এখানেও কিন্তু আমরা হ্যাঁ ওই 28টাকে আমরা পুরোপুরি রিপ্লেস করে দিচ্ছি গ্রাফিনে।
মানে 60 32 দিয়ে।
60 32 গ্রাফিন ব্যাটারি দিয়ে, সবই সেমই, চিলবির ব্যাটারি থাকবে এটাও, ওটা 45,500-তে কমপ্লিট হয়ে যাচ্ছে,
আচ্ছা, 45,000, 45,500, মানে 45,500-এ পেয়ে যাচ্ছে রন ফ্ল্যান্টের ম্যান্টিস।
500।
প্রজেক্টর হেডল্যাম্প, ডিআরএল, এগুলো সব বেসিক জিনিস জানে। একটা রেড কালার রয়েছে, এদিকে একটা গ্রিন রয়েছে।
এদিকে গ্রিন আছে আর ওইদিকে রয়েছে স্কাই ব্লু, তিনটেই কালার হয়, তিনটেই আছে, তিনটেই অ্যাভেলেবল।
আচ্ছা, স্কাই তিনটেই আছে আর কি। আচ্ছা, তো যার যেটা পছন্দ নিয়ে চলে যাও, কালার অপশন রয়েছে অ্যাভেলেবেল। আর প্রাইস 45,500 গ্রাফাইন দিয়ে।
500 গ্রাফিন দিয়ে।
আর মাইলেজ 60 থেকে 70,
মাইলেজ পাঁচটাতে মোটামুটি হ্যাঁ 70, 65 থেকে 70।
65 থেকে 70 মাইলেজও পেয়ে যাচ্ছে এটা। তো যে কটা মোটামুটি মার্কেটে ট্রেন্ডিং জিনিসপত্র ছিল, মানে যেগুলো ট্রেন্ডিং মডেল, সেগুলো আমরা কভার করলাম। এবার একটু আরো সিঙ্গেল লাইটের মুদিতের দিকে যাই। মুদিতের মোটামুটি মুদিতের সিঙ্গেল লাইটে একটু কোয়ালিটি বেটার হয় আর কি, তো সেটা একটু বলে দাও।
মুদিতের সিঙ্গেল লাইটের মধ্যে কোয়ালিটি তো অবশ্যই ভালো মুদিতের, আর সাথে কালার ভেরিয়েন্ট। আমরা নর্মালি সিঙ্গেল লাইটে এই ধরনের কালার ভেরিয়েন্ট তো পাই না, এইরকম টাইপ সি গ্রিন বা পার্পেল কালার একদম।
একদম, এগুলো খুব সফিস্টিকেটেড কালার আর কি, প্রচন্ড সফিস্টিকেটেড কালার।
তো এই কালারগুলোর জন্য মানে মুদিতের এই মডেলগুলো ফেমাস।
হুম
তো প্রাইস আমরা রেখেছি এটার, যদি কেউ 60 ভোল্ট, এটা তো আমি গ্রাফিন দিয়েই বলবো, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে যদি কেউ নেয় গ্রাফিন ব্যাটারি দিয়ে শুধুমাত্র 45,500 টাকা ম্যান্টিসের দাম।
হুম 45,500 টাকা।
45,500 টাকায় মুদিত এক্সপ্লোরার, যে কটা কালার, কালার ভেরিয়েন্টের জন্য কোনো দামের ভেরিয়েশন নেই।
এখানেই তো আমি চারটে কালার দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে চারটে।
হ্যাঁ, এই চারটেই হয়, এই চারটেই হয়, চারটে কালারই হয়, চারটেই হয়।
আচ্ছা, চারটে কালারই অ্যাভেলেবেল আছে, চারটেই হয় আর কি। তো চারটেই দুর্দান্ত কালার, দেখতেই পাচ্ছ চারটে কালার রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারো। আর এটা এগুলো সব তো ডিলারশিপ পাবে নাকি, যারা ডিলাররা দেখছে?
অবশ্যই পাবে। ডিলাররা যারা দেখছে তারা মুদিত্রীদের যে কোম্পানি রেট আছে সেই রেটেই পাবে।
আচ্ছা,
মানে সেখানে কোনো আমাদের থেকে যদি নেয়, বিলিংটা আমাদের থেকে হবে, কিন্তু কোম্পানিতে যে রেট আছে সেই রেটেই পাবে, সেই রেটেই পাবে।
হুম হুম, সেই রেটেই পাবে তাই তো? তো মুদিতের এক্সপ্লোরার রয়েছে, এটার প্রাইস হচ্ছে 45,500, 60 32, 60 32 দিয়ে, গ্রাফাইন দিয়ে।
60-32 দিয়ে গ্রাফিন দিয়ে।
মানে মুদিদের নিয়ে নতুন করে কিছু বলার নেই। এবার চলে আসি রনফ্ল্যান্ট X1।
রনফ্ল্যাটের X1, এটা স্লিক মডেল। এই মডেলটা আগেও দেখিয়েছি আমি, কিন্তু আগের বার অনেকটা স্টক ছিল।
যেহেতু আমরা সিঙ্গেল লাইট কভার করছি তো এটাও বলে দিই একটুখানি কত কি আছে।
এটাতে আমরা স্লিকের আমরা বোধহয় আগে কত বলেছিলাম, 42,000 ছিল কি 40,000 ছিল,
38,000 টাকা এরকম বিক্রি হয় মার্কেট এটা।
38 বিক্রি হয় তাই তো?
হ্যাঁ, 38,000
ঠিক আছে, 38,000 টাকাই, কিন্তু ওটা সম্ভবত 28 অ্যাম্পিয়ার দিয়ে হয়, আমি এটা 32 অ্যাম্পিয়ারে গ্রাফিন দিয়ে বলছি।
একদম। হ্যাঁ, গ্রাফিন দিয়ে 38-এই করে দেবে।
গ্রাফিন দিয়ে 38,000 টাকা
38,000-এ পেয়ে যাচ্ছে রনফ্ল্যান্টের স্লিক, মানে X1 যেটাকে বলে আর কি। তো 38,000,
X1 model. 38,000-এ complete graphene battery দিয়ে চিলবির 60-32, মাইলেজ হবে মোটামুটি 65 to 70।
60 32। বাহ, এটা গেল আরো একটা ধামাকা। নর্মালি লিডে বিক্রি হয় হচ্ছে 60 28 দিয়ে 38,000 টাকা একদম।
38-ই বিক্রি হয় আমার যতদূর জানা। হ্যাঁ,
গ্রাফিন দিয়ে পেয়ে যাচ্ছে 38,000।
38,000।
চলো এবার একটু প্রিমিয়াম মানে একটু আপার মডেলে যাই, কারণ প্রচুর মানে রূপালী অটোমোবাইলে যখনই আসি আমি এই পিছনের কালেকশনগুলো একদম মারাত্মক লাগে, মানে A to Z যত রকমের ব্র্যান্ড আছে ম্যাক্সিমাম এখানে রয়েছে। আর সব থেকে বড় কথা সব রকম কালার অপশন রয়েছে। তো ফার্স্টে আমরা রনফ্ল্যান্ড থেকে শুরু করি।
রনফ্ল্যান্ডের ব্রিস্ক প্রো মডেল, এটা তো আর মানে কি বলবো, এটা এত ডিমান্ডিং মডেল যে আমরা মানে সাপ্লাই দিয়ে আর ফুল করতে পারি না।
হুম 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 একদম, হ্যাঁ,
আমাদের কাছে অনেক মডেল থাকে, কিন্তু কাস্টমাররা এসে আগে এটারই খোঁজ করে, ব্রিস্ক প্রোরই খোঁজ করে।
ব্রিক্স প্রো একদম। হ্যাঁ,
তো এটার তিনটে কালার ভেরিয়েন্ট এখন রয়েছে।
হুম হুম,
এর বাদেও আর একটা কালার হয়, সি গ্রিন কালারটা হয়, ওটা গোডাউনে আছে।
সি গ্রিন, হ্যাঁ। হুম হুম হুম
পার্পেল, হোয়াইট আর রেড, তিনটে কালার রয়েছে। তো এইটাতে বিভিন্ন রকম ব্যাটারি দিয়েই বলা যায়।
হুম
আর 60-28 বা 60-32 দিয়ে আমি বলতে চাইছি না, তার কারণ এটাতে মাইলেজটা একটা ব্যাপার হয়ে যাবে। যদি 60 ভোল্টের ব্যাটারি দিই মাইলেজটা কম হবে, যেহেতু মোটর ওয়াটেজটা বেশি।
হুম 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 একদম।
তো সেই ক্ষেত্রে এটা আমরা 72-32 দিয়ে দামটা বলবো, ঠিক আছে?
আচ্ছা, 72 32 মাইলেজটা একটু পাবে আর কি।
72-32, হ্যাঁ 72-32, এটাও গ্রাফিনেরই বলছি, গ্রাফিন ব্যাটারি দিয়ে 72-32-এ 64,500 টাকা, 64,500-য় কমপ্লিট,
64,500 টাকা, মানে ব্রিক্স প্রো পেয়ে যাচ্ছে 64,500 টাকায়।
500 টাকায়।
পাশে রয়েছে ইরাহির গাড়িগুলো, ওটাও বলে দাও, ইরাহির গাড়ি রয়েছে এখানে।
পাশে ইরাহিল রয়েছে, এটা স্যামসাং মডেল ডবল ডিস্কের, এই দুটো স্যামসাং আছে, ওটা স্যামসাং প্রো রয়েছে।
হুম হুম
তো স্যামসাংয়ের এটা যদি কেউ 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে নেয়, গ্রাফিন ব্যাটারি দিয়ে, আমরা 54,000 টাকায় ছেড়ে দেবো, 54,000, 54,000 অনলি।
একদম প্রো। 54,000। বাহ, ভালো প্রাইস। নেক্সট এটা
এটা রয়েছে Brisk Pro, sorry Samsung Pro, Samsung Pro model, এটার দাম আসবে 56, 56, 56,000 টাকা, 54, 56, 2,000 টাকার ডিফারেন্স।
pro, হ্যাঁ 56, মানে 54, 56। বাহ, দুর্দান্ত প্রাইস। নেক্সট পিছনের দিকে যাই, পিছনের দিকে আরো অনেক রয়েছে।
নেক্সট, হ্যাঁ পিছনের দিকে রেঞ্জার রয়েছে, আরও অনেক মডেল রয়েছে,
আর কালার অপশন তো মোটামুটি যতগুলো কালার অপশন অ্যাভেলেবেল হয় মোটামুটি ম্যাক্সিমাম আছে আর কি।
সব কটাই কোম্পানিতে যে কটা কালার থাকে সব কটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
চলো এবার মুদিত রেঞ্জারে চলে আসি। এখানে রেঞ্জারের সবকটা কালার আছে,
রেঞ্জারের সব কটাই রয়েছে, ranger golden, এটাও ব্লুই রয়েছে।
blue, green, golden, আর হচ্ছে এটাও ব্লু রয়েছে। হ্যাঁ
তো রেঞ্জার মডেলের এটাও আমরা 72 32 দিয়েই বলি, কারণ 60 ভোল্টে এইগুলোর ওয়াটের যেহেতু বেশি, মাইলেজটা একটু কম হবে, তো সেই ক্ষেত্রে 72 দিয়ে নেওয়াটাই বেটার।
হুম হুম একদম, হ্যাঁ
72 দিয়ে এটা দাম আসবে 72 32 গ্রাফিন ব্যাটারি দিয়ে 64,000 টাকা মাত্র, 64,000 অনলি।
64,000। আর গাড়িটার বিল্ড করে নিয়ে নতুন করে কিছু বলার নেই,
নতুন করে কিছু বলার নেই, এটা সবাই জানে। আর ভিতরের এর মধ্যে এক্সট্রা এটা রয়েছে, ভিতরে একটা ইনবিল্ড ব্লুটুথ স্পিকার রয়েছে, আর পিছনে একটা ব্যাকরেস্ট লাগানো আছে।
ব্যাকরেস্ট লাগানো আছে আর কি
এই দুটোই আলাদা, বাকি তো সব জানেই সবাই সেম।
সব। হ্যাঁ, আর প্রাইস তাহলে কত বলো আরেকবার বলে রিপিট করে দাও।
64,000 টাকা, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি।
মানে আজকে কোনো লিড অ্যাসিডের কথাই হচ্ছে না আর কি, সব গ্রাফাইন।
লিড অ্যাসিড আমি আজকে আর বলছি না, কারণ এবার যদি কেউ চায় যে আমি লিড অ্যাসিডে নেবো, সেক্ষেত্রে দাম কম হবে, এটাও আমি বলে রাখছি।
অবভিয়াসলি সেটা তো কিছু কম হতো অবশ্যই হবে।
28 অ্যাম্পিয়ার হলে সেটা কম হবে।
আর একটা জিনিস বলো, এই যে গাড়িগুলো আজকে গ্রাফাইন দিয়ে দেখছি, লিথিয়ামে যদি কেউ নিতে চায় তাহলে?
লিথিয়াম যদি নিতে চায়, আমরা লিথিয়াম শুধুমাত্র অ্যাডভান্টেক্সের সাথেই এখন কাজ করি, তো অ্যাডভান্টেক্সের ব্যাটারি পেয়ে যাবেন, যেরকম অ্যাম্পিয়ার নেবে সেরকম দাম হবে।
আচ্ছা,
মোটামুটি আমি একটা আন্দাজ দিই, ওই 8 থেকে 10 হাজার টাকা বেশি পড়তে পারে, যা দাম বলছি এর থেকে ডিপেন্ড অন অ্যাম্পিয়ার।
ডিপেন্ডস অন অ্যাম্পিয়ার আর কি, রাইট। তো চলো নেক্সট এদিকে চলে আসি।
এদিকে এইগুলো যেগুলো রয়েছে, এগুলো মান্ত্রার কিউটি সুপার মডেল।
মান্ত্রা, হুম
হ্যাঁ, কিউটি সুপার, এইগুলোতে এগুলো ব্রিস্ক প্রোর মতোই দেখতে, একই রকম দেখতে, কিন্তু ব্যাপারটা হলো ব্রিস্ক প্রো রন ফ্ল্যান্টের একটু প্রাইসটা বেশি হয়ে যায় অনেকের ক্ষেত্রে।
একদম, হ্যাঁ বেশি হয়ে যায়, রাইট।
অনেকের মডেলটা পছন্দ হয় যে এরকম একটা মডেল নেবো, কিন্তু প্রাইসটা বাজেটটা একটু কম থাকে, সেই ক্ষেত্রে এই মডেলগুলো তারা দেখতে পারে। এইগুলো 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, এটাও গ্রাফিন দিয়েই বলছি, গ্রাফিন ব্যাটারি দিয়ে 60 32-এ যদি কেউ নেয় মাত্র 55,000 টাকা, মানে অ্যাক্টিভা মডেলের রেটে অ্যাক্টিভা প্রো টাইপ মডেল।
55,000। মানে আমি যেটা বুঝলাম আর কি, যারা ইরাহি এই মডেলগুলো মানে নর্মাল অ্যাক্টিভা মডেল, অ্যাক্টিভা লুকসেই আছে, বেসিক ডিফারেন্স হচ্ছে ডিআরএল এর ডিফারেন্স আছে। তো স্টার্টিং প্রাইস তাহলে এটা কত বলেছিলে ভুলে গেছি, 54,000 থেকে তাহলে স্টার্টিং বলা যায় আর কি, নাকি?
ডিআরএল এটা 54,000 টাকা বলেছিলাম, 54 বলেছিলাম।
নাকি
54-এ ওটা পেয়ে যাবে, আর 55, 1000 টাকা বেশি দিলে এটা পাবে। এবার এটাতে আবার কিছু অ্যাডভান্টেজও আছে, এটা ডবল ডিস্ক আছে, ডাবল ডিস্ক পাবে, সাথে এই সামনের ডিআরএল গুলো পাবে, আর সিটটা অ্যাক্টিভা টাইপ মডেলের থেকেও আর একটু বেশি, আর গুড স্পেসটা একটু বেশি
আচ্ছা ডাবল ডিস্ক আছে, একটু বেশি আছে, মানে মোটামুটি 54 থেকে 60-এর মধ্যে অ্যাক্টিভা লুকসের সমস্ত গাড়ি পেয়ে যাবে।
সমস্ত গাড়ি।
আর রেঞ্জার যেগুলো রয়েছে, রেঞ্জারের প্রাইসটা তাহলে কত হচ্ছে?
রেঞ্জার 72 32 দিয়ে আমরা 64,000-এ দিয়ে দিচ্ছি। এবার যদি কেউ কাস্টমাইজ করে, মানে কেউ যদি গ্রাফিন না নিয়ে লিড অ্যাসিড নেয় অথবা 36 বা 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি নেয়, সেক্ষেত্রে ওইগুলো দামগুলোর একটু ডিফারেন্স হবে।
64,000 টাকা। হুম হুম তাহলে আজকে মোটামুটি হাইয়েস্ট প্রাইসে গাড়ি হচ্ছে রেঞ্জার।
হ্যাঁ, রেঞ্জার 64,000 গ্রাফাইন দিয়ে।
রেঞ্জার গ্রাফাইন দিয়ে আর কি। এবার যদি কেউ সিঙ্গেল লাইটেও যদি কেউ লিথিয়াম লাগাতে চায় তাহলে তো রেঞ্জার থেকে প্রাইস হাই হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম ব্যাটারি সেরকম।
তো মোটামুটি তো আর একটা জিনিস একটু বলে দাও, মোটামুটি রন ফ্ল্যান্টের দেখতে পাচ্ছি নাইট্রো অ্যাভেলেবেল রয়েছে ওদিকে।
নাইট্রো আছে, নাইট্রো আমাদের কাছে এক পিস রয়েছে। যদি কেউ নাইট্রো নেয় তাহলে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারে গ্রাফিন দিয়ে আমরা 55,000 টাকায় দিয়ে দেবো। 55 গ্রাফিন দিয়ে,
গ্রাফাইন দিয়ে নর্মাল লিড অ্যাসিডেই বিক্রি হয়, বাট গ্রাফাইন একটাই কালার আছে নাকি এখানে?
গ্রাফিন দিয়ে 55, একটাই কালার আছে। এটা আসলে এটা এক সময় খুব ডিমান্ড ছিল এই মডেলটা, নাইট্রো মডেলে, কিন্তু এখন একটু কমে গেছে।
হুম হুম হুম
সিঙ্গেল লাইটের এখন ট্রেন্ড চলে আসার পর থেকে
সিঙ্গেল লাইটের ট্রেন্ড প্লাস ম্যান্টিসের ট্রেন্ড আছে একদম।
ম্যান্টিসের ট্রেন্ড আছে, ম্যান্টিসও রয়েছে।
হ্যাঁ
তো এটা আমরা এখন এক পিসই রয়েছে, এটা 55,000 টাকায় গ্রাফিন ব্যাটারি দিয়ে দিয়ে দেবো।
চল, তো মোটামুটি আজকে যে কটা স্টক ছিল আমরা কভার করলাম। মোটামুটি লিথিয়াম তো বললে একটা ডিফারেন্স তো বলেই দিলে, মাইলেজ যাদের 100 150 এরকম দরকার হয় পেয়ে যাবে, তাই তো?
100-150 যাদের দরকার তারা আমি বলবো সেই ক্ষেত্রে এই টাইপের গাড়িগুলো নিতে, ব্রিজ প্রো টাইপের গাড়ি, কারণ এর মধ্যে লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও 100 পাওয়া যাবে, মানে তারও একটা অপশন রয়েছে।
100 পাওয়া যাবে। হুম হুম
72 ভোল্ট 40 অ্যাম্পিয়ার যদি লাগাই ব্যাটারি তাহলে 100 হয়ে যাবে, 6টা ব্যাটারি দিয়ে, 6টা 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে।
মানে 6টা ব্যাটারি দিয়ে আর কি একদম। আর লিথিয়াম চাইলে লিথিয়ামও করে দেওয়া যাবে, হবেই।
আর লিথিয়াম চাইলে তো হবেই, এটা যে কোনো গাড়িতে সিঙ্গেল লাইট মডেলেও কেউ 100 মাইলেজ 150 মাইলেজ করতে পারে, সেটা কোনো ব্যাপার না।
বাহ, তো আজকে মোটামুটি তাহলে যে কটা ছিল আমরা কভার করলাম। আরো একটা জিনিস আছে, সেটাও কি দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে Vespa model, Vespa type model, এটা আমি আগেও বহুবার দেখিয়েছি এই মডেলগুলো।
হ্যাঁ হুম
এইগুলোর এখন আমাদের কাছে প্রচুর ডিমান্ড, এখন একটু ডিমান্ড কমে গেছে, ওর জন্য আমাদের রেটটাও কমে গেছে।
মার্কেটে একটা টাইমে ডিমান্ড ছিল, এখন একটু ডিমান্ড কমেছে নাকি? কত মানে লাস্ট টাইম ছিল 50,000 ছিল একদম 49,000
রেটটা লাস্ট টাইম আমরা 50,000 দিয়েছি, এইবারে আমরা দিচ্ছি 49,000 টাকা, 49,000, সাথে গ্রাফিন ব্যাটারি দিয়ে দেবো, 60-32 দিয়ে দেবো,
গ্রাফাইন, মানে 60-32, 60-32 গ্রাফাইন ব্যাটারি দিয়ে এই মডেলগুলো যারা নিতে চায় ফ্ল্যাট 49,000, আর এক টাকাও বেশি দিতে হবে না, তাই তো?
49,000, এক টাকাও বেশি দিতে হবে না, যা আছে সব পাবে।
চার্জার ফার্জার যা আছে সব ইনক্লুডেড। 49,000, তিনটে কালার রয়েছে। আর এই গাড়ির কোয়ালিটি আছে এখন হয়তো
কোয়ালিটি তো অবশ্যই ইউরেশিয়ার, এটা ইউরেশিয়া কোম্পানির এইটা রয়েছে, আর এইটা হিন্দুস্তান পাওয়ারের রয়েছে, একটাই রয়েছে। এই তিনটেই মডেল আছে, কালার ভেরিয়েন্ট কিন্তু এর বাইরে পাবে না, কারণ এইগুলোর যেহেতু ডিমান্ডটা কমেছে সাপ্লাইও কমেছে, তো সেই ক্ষেত্রে কালার ভেরিয়েশন পাবে না।
একদম হ্যাঁ
রেটটা আমি কম করে দিচ্ছি, আপনার এই তিনটে মডেল আছে, যে আগে আসবে সে পাবে। আর একটা ব্যাপার হলো, এই যে রেটগুলো আমি বললাম এগুলো কিন্তু লিমিটেড টাইমের জন্য, এগুলো মোটামুটি আমি 10 দিন টাইম, মানে 10 দিনের মধ্যে যারা বুকিং করবেন অথবা নেবেন তাদের জন্য কিন্তু এই রেটটা।
পেয়ে যাবে। কতদিনের জন্য সেটা?
এবার অনেকে অনেক ধরনের কন্ট্রোভার্সি হয় যে এই তো এটা এমআরপি রয়েছে, এটা এটা কেন বলা হচ্ছে।
একদম হ্যাঁ
তো আমি এটাই বলবো যে এটা লিমিটেড টাইমের জন্য দেওয়া হয়েছে। এবার লিমিটেড টাইমের পরে যদি হয়, মানে সেটা লাইফ টাইমের জন্য না, এমআরপি যেটা ছিল হয়তো সেটা বা তার থেকে কিছু ডিসকাউন্ট হবে, সেটা অন the table বসলে ওটা আমরা কথা বলে নেবো।
একদম, সেটা ডিসকাউন্ট অন the table বসলে কিছু ডিসকাউন্ট তো হবেই আর কি। তো মোটামুটি আরেকটা জিনিস বলো, যারা ডিলার, এখানে তো প্রচুর ব্র্যান্ড রয়েছে, তো ডিলারশিপ যারা নিতে চায় বা যারা এক্সিস্টিং ডিলার আছে তারা যদি গাড়ি নিতে চায় সেই প্রসেসটা বলে দাও।
আমাদের এক্সিস্টিং ডিলার প্রচুর রয়েছে, সাব ডিলার যারা রয়েছে তারা, মানে যারা হয়তো একটা দুটো বা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছে, হয়তো তিনটে চারটে গাড়ি নিয়ে করতে চাইছে, তারা যে রেট পাবে, আমি মানে এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে তারা অন্য জায়গায় হয়তো এই রেট পাবে না, আমি যে রেটটা এখান থেকে দেবো।
হুম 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 পাবে না।
এবার এটা শুধুমাত্র যে সিঙ্গেল লাইট বা ডবল লাইটের ক্ষেত্রে সেটা নয়, অ্যাক্টিভা বা অ্যাক্টিভা প্রো টাইপ বা রেঞ্জার যেগুলো মুদিত বা রন ফ্ল্যান্টের রয়েছে সেগুলোতেও যে রেট পাবে সেটা একদম ডাইরেক্ট কোম্পানি রেটই পাবে, কোম্পানির রেটই পাবে।
কোম্পানি রেডি পাবে আর কি,
এবার হয়তো ট্রান্সপোর্টের যেটা হবে, ট্রান্সপোর্টটা তাকে নিজেকে করে নিতে হবে, সেটা করে নিতে
সেটা তো করতেই হবে। তো কোন কোন এরিয়া থেকে নিয়ারেস্ট যারা ইজিলি আসতে পারবে একটু বলে দাও।
হবে। ইজিলি আসতে পারবে বলতে আমাদের এখন যেগুলো রয়েছে, আমাদের কৃষ্ণনগরে যায়, রানাঘাটে যায়, এদিকে যদি আমি দেখি এদিকে কাকিনাড়া, শ্যামনগর এই জায়গাগুলোতে যায়, ইছাপুরে যায়।
হুম হুম হুম
তো এরকম জায়গার কোনো ব্যাপার না। এবার ট্রান্সপোর্টটা একটা ম্যাটার করে, যে ট্রান্সপোর্টের ব্যাপারটা যদি একসাথে 8টা বা 10টা গাড়ি নেয় সেক্ষেত্রে ট্রান্সপোর্টটা অতটা কিছু গায়ে লাগবে না।
হুম গায়ে লাগবে না, রাইট।
এবার যদি কেউ একটা বা দুটো গাড়ি নিয়ে ট্রান্সপোর্টে নিয়ে যায় তখন সেটা একটু বেশি হয়ে যেতে পারে।
হুম হুম হুম
তো সেইটা একটু দেখে মানে তারা যদি আসে কথা বলে সুবিধা হয়।
সেটা সেটা অন the table বসতে হবে, বসলে ডিসকাস করতে হবে।
অন the table বসতে হবে। হ্যাঁ হ্যাঁ।
তো ফিনান্স ব্যাপারটা বলে দাও, আমরা ভিডিওটা শেষ করবো।
ফিনান্স আমাদের বর্তমানে বাজাজ থেকেই আমরা বেশি করছি, বাজাজ থেকে, কারণ ওটা একটু ফ্রেন্ডলি, ওখানে যেহেতু বায়োমেট্রিক বা কিছু লাগে না, ফিজিক্যাল কিছু লাগে না, তো তার জন্য ফিনান্স আমাদের অ্যাভেলেবেল।
হুম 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 হুম
ডাউন পেমেন্টের ব্যাপারে যেটা কোয়ারি থাকে কাস্টমারদের, ডাউন পেমেন্ট যতটা কম সম্ভব সেটাতে আমরা চেষ্টা করব করে দেওয়ার।
হুম
বাজাজ ছাড়াও অন্যান্য ফাইন্যান্স আছে, কোটাক রয়েছে, ব্যাংক বাজার রয়েছে, তো সেগুলো থেকেও হয়ে যাবে। কাস্টমাররা আসুক, ইজি ফিনান্স হয়ে যাবে। আর ফাইন্যান্সের জন্য যেটা আর একটা জিনিস আমি ক্রেডিট কার্ডের কথাটাও বলে দিই, অনেকে বলতে চায় যে মানে ইন্টারেস্টটা কোথায় কম হবে, তো ক্রেডিট কার্ডে যদি কেউ নেয় সেক্ষেত্রে পুরোটা ইএমআই আমরা কনভার্ট করে দেবো, সেক্ষেত্রে ডাউন পেমেন্টটা কম করা যায় অথবা জিরোও করা যায়, আর ইন্টারেস্ট রেটটা অনেকটা কম।
হুম হুম সেটা ক্রেডিট কার্ডের লিমিট থাকতে হবে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই লিমিট থাকতে হবে।
তো আমরা এখন চলে এলাম একদম রূপালী অটোমোবাইলের যে শোরুমটা রয়েছে, আমরা এতক্ষণ উপরে গোডাউনে ছিলাম, এই গোডাউনটা ছিলাম, বাট এখন নিচে চলে এসেছি রূপালী অটোমোবাইলের। আর ভিতরে শঙ্করদীপ বাসার মেন রাস্তা, এই রাস্তাটা, এটা রাস্তাটা কানেকশনটা একটু বলে দাও।
এই রাস্তাটা সোজা যাচ্ছে নৈহাটি স্টেশন, নৈহাটি স্টেশন হয়ে এটাই সোজা চলে যাচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর হয়ে এটাই বিটি রোডে উঠছে।
হুম হুম আচ্ছা, আরে
আর এদিকে যদি আমি যাই, এদিকে কল্যাণী, কাঁচরাপাড়া হয়ে কল্যাণী,
বললাম। আর এখানে বড় বড় করে ব্যানার দেখতে হবে, যারা দেখতে পাবে না ফোন করবে।
একদম।
চলো ভিতরে আরো যাই, ভিতরে আরো একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে লোডার, রন ফ্ল্যান্টের লোডার, সেটা ওরা দেখিয়ে দিই।
লোডার এটা রনফ্যান্ট কোম্পানির 10 ইঞ্চি হুইল রয়েছে, ডাবল ডিস্ক রয়েছে, সাথে লোডারে যা যা থাকে এই যে এই জায়গাগুলো, মানে এখান থেকে জিনিসপত্র নিতে পারবে।
হুম আর এইগুলো বহুবার দেখানো হয়েছে, প্রাইস বলে দাও, ডিরেক্ট প্রাইসে চলে আসি।
হ্যাঁ প্রাইস এটা আমরা, হ্যাঁ এতে প্রাইস বলার আগে আমি একটু ব্যাটারিটা দেখিয়ে দিই, কারণ এই ব্যাটারিটা আমি প্রাইস তো সবাই জানে মোটামুটি, কিন্তু এই ব্যাটারি দিয়ে প্রাইস আমার মনে হয় না কেউ জানে বলে।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা যে
52 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া রয়েছে, এটা এক একটা ব্যাটারি 12 ভোল্ট 52 অ্যাম্পিয়ার, 6টা ব্যাটারি আছে 72 ভোল্ট 52 অ্যাম্পিয়ার, যেটা উইদাউট লোড চোখ বন্ধ করে যাবে মোটামুটি 150 কিলোমিটারের কাছাকাছি, ঠিক আছে, 150 kilometre, 150 kilometre without load.
আর মাইলেজ 150, 150 kilometre হচ্ছে
এবার Without weight.
Without weight, right.
লোডারের ক্ষেত্রে মাইলেজটা বলা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ কে কত লোড নিচ্ছে সেটা তো ডিপেন্ড করে তার উপর। তো খালি গাড়ি 150 কিলোমিটার যাবে, যেরকম লোড চাপাবে সেরকম যাবে।
আর লোড ক্যাপাসিটি হচ্ছে 250 কিলো।
350 KG, 350 KG, হ্যাঁ।
350 kilo, sorry 350 kilo আর কি।
তার বেশি নিলেও আমার মনে হয় না কোনো অসুবিধা হবে, কারণ পুরোটাই মেটাল বডি।
তো যতটা লোড নেবে মাইলেজ একটু ড্রপ করবেই।
একটু ড্রপ করবে,
আর যদি কেউ সিঙ্গেল মানে জাস্ট বসে যায়, সিঙ্গেল চালিয়ে যায়, তাহলে মোট 150 যাবে, তাই তো?
150 যাবে,
আচ্ছা, ব্যাটারি কোয়ালিটি আছে, যাওয়ার তো কথাই, 52 অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে।
যাবে, একদম যাবে, যাবে, একদমই যাবে।
আর এটা কেউ যদি চায় নর্মাল বসেও, মানে দুজন বসেও যেতে পারবে, প্লাস লোডার হিসাবে কাজ করতে পারবে। তো লাস্ট টাইমে লোডারের প্রাইস ছিল হচ্ছে 82,000। আজকে 10 দিনের অফার যেহেতু চলছে, তো আজকে প্রাইস কি হবে?
10 দিনের মধ্যে যদি কেউ বুকিং করে অথবা নেয়, আমি চাইবো এটা ভিডিও হতে হতে বুকিং করুন, কারণ এই রেট পাবেন না।
আচ্ছা,
অনলি 79,000, 79,000-এ ফুল কমপ্লিট, যেরকম ব্যাটারি আছে 72 ভোল্ট 52 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে অল কমপ্লিট
79,000 অল কমপ্লিট গাড়ি পেয়ে যাচ্ছে অনলি 79,000-এ।
79,000। এখানে চার্জারটাও দেখাবো, চার্জারটাও রন প্ল্যান্টেরই থাকছে, 4 অ্যাম্পিয়ারের থাকছে, ঠিক আছে, 2.5 অ্যাম্পিয়ার নয় কিন্তু, 4 অ্যাম্পিয়ারের চার্জার থাকছে রন প্ল্যান্টেরই, অল কমপ্লিট 79,000,
ইজি ফিনান্সও আছেই, 4 অ্যাম্পিয়ারের চার্জারও আছে 72 ভোল্টের। আর এই ব্যাটারি তো 1 ইয়ার ওয়ারেন্টি, তাই তো?
1 year warranty. Battery lead acid বা গ্রাফিন সবই 1 ইয়ার।
1 year warranty, 1 year warranty রয়েছে। তো এটা আমরা দেখলাম। এছাড়াও নিচে ডিসপ্লের জন্য উপরে যা যা দেখেছি এখানে সেমই রয়েছে, রাইট?
এগুলো তো আমরা আগেও দেখেছি। হ্যাঁ,
তো ভিডিওটা শেষ করবো, ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদের জন্য বলবো আপনারা আসুন। অনেক আগের কলগুলোতে যেগুলো আমরা দেখেছি, এগুলো ফেস করি যে কাস্টমাররা সবসময় জানতে চায় যে গাড়িগুলো মানে সবসময় অ্যাভেলেবেল আছে কিনা। মানে যেটা সমস্যা হয়, আমি এখন ভিডিও করছি, এই স্টকগুলো কিন্তু আগামী দুদিন কি 3 দিনের মধ্যে সব শেষ হয়ে যাবে।
একদম, হ্যাঁ।
তো এরপরে যারা ভিডিও করছে, এরপরে যারা ফোন করছেন আমাদেরকে, তাদের জন্য মানে রেট থাকবে, কিন্তু তার মানে এই যে রেটটা আমি এখন বলছি এটা কিন্তু কন্টিনিউ অতদিন পর্যন্ত করা পসিবল হয় না। আমি 10 দিন টাইম দিচ্ছি, আমি চেষ্টা করবো 10 দিনের মধ্যেই আমি এই রেটটা রাখতে, এই রেটটা যাতে থাকে।
আচ্ছা,
কিন্তু আপনারা চেষ্টা করুন যে যতটা তাড়াতাড়ি সম্ভব বুকিং করে যান, ভিজিট করুন। আর ডিলারশিপের জন্য তো আমি আগেই বলেছি, ডিলারশিপ বুকিং অ্যামাউন্ট আমাদের মিনিমাম 1000 টাকা করতে হয়, টোকেন মানি একটা 1000 টাকা দিয়েও আপনি বুক করতে পারেন, সেটা ভায়া অনলাইনও করতে পারেন, আপনাকে আসতেই হবে তার কোনো মানে নেই।
বুকিং অ্যামাউন্ট কত, মানে কত দিয়ে বুক করতে হবে? আচ্ছা,
আর ডিলার
আরে একটা ইন্টারেস্টিং জিনিস, এই আসতে হবে না, মনে পড়ে গেল, ডেলিভারি।
এটা না, ডেলিভারির ব্যাপারটা আমি বলি, ডেলিভারিতে আমাদের প্রিভিয়াসলি আমরা দেখেছি অনেক কটা সমস্যা হচ্ছে ডেলিভারিতে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের রিসেন্টলি একজন খুব ইনজিওর্ডও হয়েছে, তো সেই কারণে আমরা ডেলিভারিটা এই মুহূর্তে দিতে পসিবল হচ্ছে না। মানে আমাদের এরিয়ার মধ্যে লোকালি আমরা দিয়ে দেবো, মোটামুটি ধরো এই 20-30 কিলোমিটার আমরা দিয়ে দেবো, এর মধ্যে কোনো 50 কিলোমিটারও দিয়ে দেবো, তাতেও সমস্যা নেই।
লোকালি দিয়ে দেবে আর কি। আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে আগের বারে যারা বলেছিলাম 100 কিলোমিটার বা 120, সেটা এই মুহূর্তে পসিবল হচ্ছে না। আর রেটটাও যা দিয়েছি তাতে আর ফ্রি ডেলিভারিটা দেওয়া পসিবল না, সেটা সবাই বুঝতে পারছে, সবাই জানে।
<laughs> একদম, হ্যাঁ।
তো আলাদা করে আর কিছু বলার নেই। আর ডিলারশিপের জন্য তো বলেইছি, ডিলারশিপের জন্য আসতে হবে, আসুন। এখানেতে আমাদের এক্সিস্টিং প্রচুর ডিলার রয়েছে, উনি কোনো সমস্যা হবে না। গাড়ির যা রেট পাবেন তাতে আপনি খুব মানে স্বাচ্ছন্দ্যে বিজনেস গ্রো করতে পারবেন।
চল তো ভিডিওটা শেষ করি তাহলে। নতুন বছরে সবাইকে ভালো থাকুক নাকি? হ্যাঁ, আসুন,
একদম সবাই খুব ভালো থাকুন, আমাদের আশীর্বাদ করুন, আপনাদের ভালোবাসাতেই আজকে এতটা এই জায়গায় পৌঁছতে পেরেছি।
একদম,
তো আসুন, সাপোর্ট করুন, আর চ্যানেলটা, দাদার চ্যানেলকেও অবশ্যই সাপোর্ট করুন। ঠিক আছে?
চলো।